ভাই, করোনার পর যদি বাংলাদেশের অন্য কোনো জিনিস বেশি কান্দে উঠাতে পারে তাহলে সেটা হইতেছে রাসেল ভাইপার। আরে রাসেল ভাইপারে ভয়ে বাংলাদেশের আজকে এমন একটা অবস্থা হয়ে গেছে, যদি রাস্তাঘাটে কেউ রশি উপরে থাকতে দেখে অমনি বলে।
ওই মার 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 মার, কোকসার মধ্যে মার, মাইরা ভালা রে মাইরা ভালা, পারা পারা নিচে ভালা, পারা রে পারা।
তবে সত্য কথা বলতে কি, এই ধরনের রাসেল ভাইপারের সাথে আমরা অনেকদিন যাবতই চলতেছি, হয়তো তারা এতদিন চিনতে পারেন নাই, বাট এখন চিনতে পারবেন। আর সত্য কথা বলতে গেলে আমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে এমনও কিছু লোকজন আছে যাদেরকে রাসেল ভাইপার যদি কামড় দিতে যায়, রাসেল ভাইপার নিজেই।
ঠাস করে একটা গুয়া মারা খাবো।
আর এদের জীবনে কিন্তু শুধুমাত্র একটাই লক্ষণ আছে, আর তা হচ্ছে খাওয়া। কারণ
দুনিয়াদারিটা হইছে খালি বেটা খাওয়া খাওয়াইর খেলা।
আর এই ধরনের মানুষের কিন্তু জীবনে লক্ষণ একটাই থাকে যে কখন কিভাবে কার পেট থেকে খাবার মারা যায়। আর এরা এমনই ধরনের খাওয়া হয় যে এদের বাসায় যদি কোনোদিন মেহমানও আসে, ভাই মেহমানও অতিষ্ঠ হয়ে যায়। কারণ খাবারটা যখন মেহমানদের জন্য আনা হয়, খাবারের আগে অন্য একটা কুমির হা করে ফেলে। আর এত খাই খাই করার পর শরীর তো ডেফিনেটলি হাতির মতো হয়ে যাবে। আর তারপর নিজেরা নিজে আয়নায় দেখলে সে নিজেই চিনতে পারে না।
তুই মারা চিনিস আমাকে?
তো তারপর তার হঠাৎ মনে হয় যে জিমে যায় জিম করবে এবং সে তার শরীর কমায় ফেলবে। তবে জিমে যায় যে একটা মানুষ এভাবে পরিবর্তন হতে পারে, বিশ্বাস করেন এটা দেখার জন্য ভাই আমি নিজে প্রস্তুত ছিলাম না। তবে জিমে যায় আপনি আপনার খাওয়া দাওয়া স্বভাবটা বদলাতে পারলেও নিজের স্বভাবটা বদলাতে পারবেন না, কারণ সত্য কথা আর ওইটা কোনো না কোনো ছিদ্র দিয়া বের হয়েই যায়।